নক্ষত্র বীথির গহিনে এই নামটা শুনে আপনাদের মনে হতে পারে যে এই বইটা হয়তোবা বাংলা সাহিত্যের কোনো ক্লাসিক উপন্যাস, কিন্তু এটা বাংলা সাহিত্যের কোনো ক্লাসিক উপন্যাস না। এটা হচ্ছে মহাকাশের অপার রহস্য নিয়ে লেখা একটা বই, যেটা লিখেছে রউফুল আলম। তো রউফুল আলম স্যার হচ্ছেন আমার সবচেয়ে পছন্দের একজন লেখক। তার একটি দেশ যেভাবে দাঁড়ায় এরকম একটা নাম হবে, মানে যেভাবে দাঁড়ায়, মানে নামটাতে মনে হয় একটু এদিক সেদিক হতে পারে। আমি যেহেতু অনেকদিন আগে পড়েছিলাম, প্রায় 4-5 বছর আগে পড়েছিলাম বইটা, সেহেতু নামটা আমার খুব একটা খেয়াল নেই। তো ওই বইটা পড়ার পরে আমার দৃষ্টিভঙ্গিটাই বদলে গিয়েছিল। তার লেখাটা আমার এত পছন্দ হয়েছিল সেই সময়। তো সেই মানে বইটা পড়ার পরে আমার আর কি প্রতি বছরই মনে হয় যে রউফুল আলম স্যারের কোনো বই বের হলে আমি সেটা সংগ্রহ করবো এবং পড়ব। তো তারই ধারাবাহিকতায় এই বইটা এবারে একুশে বইমেলাতে এসেছে, মানে আমাদের অমর একুশে বইমেলাতে এটা প্রকাশ হয়েছে। তো আমি এটা সংগ্রহ করার চেষ্টা করেছি এবং এই বইটা আমি পড়ে শেষ করলাম। তো শেষ করার পরে আমার যে প্রতিক্রিয়া হয়েছে সেগুলো নিয়ে আজকে ভিডিওটা বানাচ্ছি। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। মহাবিশ্ব বরাবরই আমাদের কাছে একটা কৌতূহলের জিনিস। এই জিনিসটা নিয়ে জানার আমাদের আগ্রহের কোনো শেষ নেই। তো সেই আগ্রহগুলোর উত্তর এবং সেই প্রশ্নগুলোর উত্তরই খুব সুন্দরভাবে এই বইটাতে লেখা আছে, যেটা আমি এর আগেও মেনশন করেছিলাম। তো এই বইটাকে জানতে হলে আমাদেরকে আগে সূচিপত্র জানতে হবে। তো সূচিপত্র যখন আমি পড়বো তখন আপনারা বুঝতে পারবেন যে এই বইটাতে আসলে কোন কোন বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। তো সূচিপত্রতে প্রথমে যেটা আছে সেটা হচ্ছে নক্ষত্র বীথির গহিনে, সূর্যিমামা, প্রতিবেশী, গ্র্যাভিটি ও রিলেটিভিটি, সুপারনোভা, তারপরে আছে neutron star, black hole, dark matter ও ডার্ক এনার্জি, বিগ ব্যাং বা মহাবিস্ফোরণ। প্রায় 9টা বিষয় নিয়ে এখানে আলোচনা করা হয়েছে এবং 9টা বিষয়ের মধ্যে প্রথম যেটা আছে সেটা হচ্ছে নক্ষত্র বীথির গহিনে। তো নক্ষত্র বীথির গহিনে এই জায়গাটাতে মহাবিশ্ব নিয়ে যে গবেষণাগুলো হচ্ছিল তার ইতিহাস এখানে সুন্দর করে গুছিয়ে লেখা আছে। দ্বিতীয় নাম্বার যে চ্যাপ্টারটা আছে সেখানে সূর্য নিয়ে আলোচনা করা হয়েছে। তো এই চ্যাপ্টারটা পড়ার সময় আমার একটা প্রশ্ন সবচেয়ে বেশি ভালো লেগেছে, এই যে আমাদের সূর্য রয়েছে যেটা হাজার হাজার বছর ধরে জ্বলছে এবং দহন হচ্ছে, এই দহন হওয়ার জন্য এত জ্বালানি যে আছে, জ্বালানিগুলো কই থেকে আসছে? তো এই প্রশ্নটা এবং এই প্রশ্নের উত্তরটা আমার কাছে পার্সোনালি খুব ভালো লেগেছে, কারণ এখানে অনেক সুন্দরভাবে এই জিনিসটা বোঝানো হয়েছে। তো এভাবে 9টা চ্যাপ্টারে 9টা বিষয় খুবই সুন্দর করে আলোচনা করা আছে, তো যেগুলো যখন আপনারা পড়বেন তখন বেশ ভালো লাগবে। তো এখন কথা হলো এই বইটা আমার কেমন লেগেছে, কীরকম, এবং বইটা সম্পর্কে বিস্তারিত যে আলোচনা সেটা সম্পর্কে আমরা জানবো। প্রেক্ষাপট তো জানলামই। তো নক্ষত্র বীথির গহিনে এই বইটা আমি প্রথম জানতে পারি লেখকের ফেসবুক পেজ থেকে। তো ফেসবুক পেজে তিনি বলেছিলেন যে এই বইটা সবার জন্য খুব সহজ ভাষায় এবং মহাবিশ্ব নিয়ে জানার জন্য বেশ সহজ একটা বই হবে। তো আমি সেটা দেখে বইটা কালেক্ট করেছিলাম এবং এই বইটার জন্য আমার সবচেয়ে বেশি আগ্রহ ছিল। তো কালেক্ট করার পরে এই বইটা যখন আমি পড়লাম, তো পড়তে পড়তে আমি অনেকগুলো বিষয় সম্পর্কে জেনেছি, অনেক অজানা বিষয় আছে যেগুলো সম্পর্কে আমি জানতে পেরেছি পার্সোনালি। তো ওগুলো জানার পরে আমার কাছে বেশ ভালো লাগছিল। কিন্তু লেখক বলেছিলেন যে এটা হচ্ছে সবার জন্য খুব সহজ হবে, বিশেষ করে বাচ্চারাও হয়তো বা এই জিনিসটা খুব সহজভাবে নিতে পারবে। কিন্তু আমার এই জায়গাতে একটু আর্গুমেন্ট আছে, সেটা হচ্ছে যে এখানে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করা আছে এগুলো প্রত্যেকটা মানুষের কাছে বোধগম্য নাও হতে পারে, কারণ এখানে অনেকগুলো জটিল জটিল বিষয় নিয়ে আলোচনা করা আছে। খুব সহজভাবে আলোচনা করা থাকলেও মানুষ যদি সেই বিষয়গুলো না জানে, অর্থাৎ সেই বিষয় সম্পর্কে যদি তার কোনো পূর্ব ধারণা না থাকে, তাহলে হয়তোবা তারা এই জিনিসটা পড়ে মজা পাবে না। তো সেই ক্ষেত্রে এই বইটা বেসিক, অথবা আমি যদি বলি যে সবার ক্ষেত্রে এটা সহজ হবে বা সবাই বইটা পড়ে মহাকাশ সম্পর্কে অনেক কিছু জানতে পারবে, তো সেই ক্ষেত্রে এটা মনে হয় একটু দ্বিমত হয়ে যাবে আপনাদের সাথে আমার, কারণ এটা অতটাও সহজভাবে তুলে ধরা হয়নি। এখানে যে বিষয়গুলো আছে এটা জানতে হলে আপনাকে পূর্ব থেকে ফিজিক্স এবং কেমিস্ট্রি সম্পর্কে একটা ভালো ধারণা রাখতে হবে। তো সেই জিনিসগুলো যখন আপনার মাঝে থাকবে তখন আপনি এই বইটা খুব সহজে নিজের মাঝে গ্রহণ করতে পারবেন এবং জানতে পারবেন অনেক কিছু। তো এটাই জাস্ট আমার একটু আর্গুমেন্ট, এর বাইরে সব কিছু ঠিকঠাক আছে এবং বইটা বেশ মজার এবং উপভোগ্য। মহাকাশ নিয়ে জানার জন্য অনেক অনেক বিষয় আছে এবং এখানে বিগ ব্যাং সম্পর্কে হচ্ছে খুব ভালোভাবে ডিটেলসলি আলোচনা করা আছে। তারপরে ব্ল্যাক এনার্জি, আরও অনেকগুলো বিষয় এখানে আছে যেগুলো নিয়ে খুবই সুন্দরভাবে আলোচনা করা আছে, যেগুলো পার্সোনালি আমার কাছে মহাকাশ নিয়ে জানার জন্য একটা বেস্ট ডিল মনে হয়েছিল। তো সেই ক্ষেত্রে বইটা আমার পার্সোনালি ভালো লেগেছে এবং খুব সহজ ভাষায় লেখা আছে, যদিও কিছু বিষয় আমার মাথার উপর দিয়ে গেছে, তো সেগুলো একটু স্টাডি করে আমার আবার হচ্ছে করতে হবে, ফিল আপ করে নিতে হবে নিজের মধ্যে। তো এগুলো নিয়ে মানে মহাকাশ নিয়ে যদি জানতে চান তো সেই ক্ষেত্রে আপনার জন্য একটা ভালো এবং সহজ বই হতে পারে এটা। তবে সবার ক্ষেত্রে সহজ হবে কিনা এটা আমি গ্যারান্টি দিতে পারবো না। তো সেক্ষেত্রে সবাই যখন বইটা পড়বেন, মানে বইটা পড়তে চাইবেন, তখন একটু আমার রিভিউ দেখে চিন্তা ভাবনা করে বইটা কিনতে পারেন। তো অনেকগুলো কথাই হয়ে গেল বইটা নিয়ে। তো আশা করি বইটা আপনারা যখন পড়বেন ভালো লাগবে, যেহেতু নন ফিকশন বই সেক্ষেত্রে অনেকের আবার বড় লাগতে পারে। তো কেমন লাগবে আর লাগবে না এটা নিয়ে আমি আর কথা বলতে চাচ্ছি না, তবে আমার কাছে এটা পার্সোনালি ভালো লেগেছে, এজন্য আমি আর কি বইটা নিয়ে একটা পজিটিভ রিভিউ দিলাম। তো বইটা প্রকাশিত হয়েছে জ্ঞানকোষ প্রকাশনী থেকে, আপনারা চাইলে এটা অনলাইন থেকেও সংগ্রহ করতে পারেন, রকমারিতে আছে, তো সেখান থেকে সংগ্রহ করে নিতে পারেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, আশা করি পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত অপেক্ষা করবেন। ধন্যবাদ সবাইকে, এবং Bookish Tales by পল্লবের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ সাবস্ক্রাইব অথবা ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।